নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই Shyam Sundar company jewellers Facebook live. আজকে আমি রয়েছি বেহালা শোরুমে, আর আজকে আপনাদেরকে দেখাবো একদম লেটেস্ট কালেকশনে কিছু শাখা পলা নোয়ার কালেকশন। সামনেই বিয়ের সিজন রয়েছে, তাই জন্য অনেকেই আপনারা গিফট পারপাসের জন্য 2 গ্রাম 1 গ্রামের মধ্যে গিফট পারপাসের জন্য কিছু শাখা পলার কালেকশন দেখতে চেয়েছিলেন, সেগুলো তো রেখেছি। চওড়া ডিজাইনের সব রকম রেঞ্জের শাখা পলা নোয়ার কালেকশন আজকের এই লাইভে আপনাদেরকে দেখাবো। আপনারা প্রত্যেকে একটু লাইভে জয়েন করুন, কমেন্টসে জানান যে আপনাদের কাছে লাইভটা ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। একটু প্রত্যেকে লাইভে জয়েন করবেন। খুব সুন্দর সুন্দর শাখা পলার কালেকশন আজকে লাইভে আমি দেখাবো। আজকে আমি রয়েছি বেহালা শোরুমে। এছাড়াও দেখাবো আজকে লাইভে আপনাদের রিকোয়েস্টের সমস্ত জুয়েলারি কালেকশন। আপনারা রিকোয়েস্ট করতে থাকুন কমেন্ট সেকশনে যে আজকে লাইভে আপনারা কি কি জুয়েলারি কালেকশন দেখতে চাইছেন, আমি দেখিয়ে দেবো আপনাদের রিকোয়েস্টের সেই সমস্ত জুয়েলারি কালেকশন। একটু সবাই লাইভে জয়েন করুন, কমেন্টসে জানাবেন যে ঠিকঠাক দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা। আজকে গোল্ড রেট জানাবেন একটু, একদম নিশ্চয়ই জানিয়ে দেবো। গোল্ড রেট যারা জানতে চাইছেন প্রত্যেকের ইনবক্সে আমাদের তরফ থেকে গোল্ড রেট পাঠিয়ে দেওয়া হচ্ছে। একটু প্রত্যেকে যারা লাইভটা দেখছেন এই মুহূর্তে জানাবেন যে আপনাদের কাছে অডিও এবং ভিডিও দুটোই ক্লিয়ার রয়েছে কিনা, তারপর আমি জুয়েলারি দেখানো শুরু করব। লকেট দেখতে চাইছেন দেখাবো, লকেটের কালেকশনও দেখাবো। লাইভের সাথে থাকবেন। আপনারা যে যা কালেকশনগুলো দেখতে চাইছেন সমস্ত জুয়েলারি কালেকশন আমি আজকে লাইভে দেখিয়ে দেবো। প্রথমেই দেখাবো শাখা পলার কালেকশন, তারপর দেখাবো আপনাদের রিকোয়েস্টে জুয়েলারি কালেকশন। সবাই একটু লাইভে জয়েন করবেন, কমেন্টসে জানাবেন। গেরো অ্যান্টিকের কিছু দেখা। সুদীপ্তা ম্যাম লাইভের সাথে থাকবেন, দেখে দেবো। একটু সবাই লাইভটা দেখবেন, জয়েন করবেন, কমেন্টসে জানাবেন যে ঠিকঠাক দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা। তোমার পিছনে কঙ্কন জোড়াটা দেখাও। আচ্ছা প্রীতি ম্যাম, প্রথমেই দেখানো শুরু করছি, তাহলে আপনার রিকোয়েস্টে কালেকশন দিয়ে কঙ্কন জোড়াটা দেখিয়ে দেবো আমি। খুব সুন্দর ডিজাইনের ওপর একটি কঙ্কনের কালেকশন রয়েছে। নোয়া কালেকশন দেখিও, একদম দেখাবো শ্রেয়া ম্যাম, নোয়ার কালেকশনও দেখাবো। অঙ্কনা ম্যাম বলছেন অনলাইন ডেলিভারি হবে, একদম হয়ে যাবে, অনলাইন ডেলিভারিও হয়ে যাবে। আচ্ছা, এই কঙ্কনের ডিজাইনটা দেখায়, চওড়া ডিজাইনের ওপর একদম proper bridal collection. Amrita ma'am thank you. Moni Kuntala ma'am just recently আমার হয়েছে বিয়ে। 17.940 গ্রামস থাকছে এই কঙ্কনটির ওয়েট, 17.940 গ্রামস রয়েছে এই কঙ্কনটির ওয়েট। খুব সুন্দর ডিজাইনের ওপর একটি কঙ্কন কালেকশন। আমি কিন্তু এটা সিঙ্গেল পিসের ওয়েট বলছি, 17.940 গ্রামস। ইউনিক নোয়ার কালেকশন কিছু দেখাবেন, একদম দেখাবো শ্রেয়া ম্যাম। ইউনিক ডিজাইনের ওপর নোয়ার কালেকশনও আজকে রেখেছি, দেখাবো।
আচ্ছা, এই কঙ্কনটির সিঙ্গেল পিসের প্রাইস বলছে 1,72,300 টাকা, 1,72,300 টাকা। লাইট ওয়েটের সীতাহার দেখাবেন, দেখাবো, নিশ্চয়ই দেখাবো। লাইট ওয়েটের সীতাহারের কালেকশনও দেখাবো। চলে যাচ্ছি নেক্সট আমি এই সুন্দর ডিজাইনের ওপর শাখার কালেকশনে। এটা কিন্তু একদম পারফেক্ট গিফট পারপাসের জন্য আপনারা ইউজ করতে পারেন, কারণ ওয়েট কিন্তু এটা পেয়ারের ভীষণ কম রয়েছে, মাত্র 2.220 গ্রামস রয়েছে এই সুন্দর ডিজাইনের ওপর শাখাটির ওয়েট। রতনচূড় দেখান আন্ডার 8 গ্রামস ইউনিক ডিজাইনে, ভাগ্যশ্রী ম্যাম দেখাবো। পার্লের চোকার দেখাবো। ইন্দ্রাণী ম্যাম 3 স্টেপ চেন দেখতে চাইছেন লাইট ওয়েটে, দেখাবো। Nandini ma'am thank you. আচ্ছা, 2.220 গ্রামস রয়েছে। Maitree ma'am thank you, Ananya ma'am thank you. সবাই খুব অনেকে অনেক কমেন্টস করছেন, thank you, অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। এটা রয়েছে 2.220 গ্রামসে এই শাখার কালেকশনটি রয়েছে। প্রাইস রয়েছে 23,200 টাকা, 23,200, 23,200 রয়েছে এটির প্রাইস, এই শাখাটির প্রাইস বলছে। এবং আমাদের নেক্সট অফার খুব শীঘ্রই শুরু হতে চলেছে। অফারের ডিটেলস নিয়ে নেক্সট দিনের লাইভে কিন্তু আমি পুরো ডিটেলসে আপনাদেরকে অফারটা শেয়ার করব। প্রত্যেকে একটু শুক্রবারের লাইভটা কিন্তু অবশ্যই জয়েন করবেন, কারণ ওই দিনের লাইভে আমি নেক্সট অফার সম্পর্কে আপনাদের ডিটেলসে জানিয়ে দেবো। চলে যাচ্ছি আরও একটা শাখার কালেকশনে। এই শাখার ডিজাইনটাও দেখাই। 7.740 গ্রামস রয়েছে এই শাখাটির ওয়েট, 7.740 গ্রামস থাকছে এই শাখাটির ওয়েট। আচ্ছা, এই শাখাটার পেয়ারের প্রাইস বলছি 75,500 টাকা। আপনাদের রিকোয়েস্টে কালেকশনগুলো আমি রেডি রাখছি, একটু লাইভে প্রত্যেকের সাথে থাকবেন, সমস্ত কালেকশনও দেখাবো। Susmita ma'am thank you. রতনচূড় দেখাবো, কানপাশা দেখাবো। আচ্ছা, সরাচ্ছি, চলে যাচ্ছি আমি। পলা দেখাবেন হালকা একদম, আমি পলার কালেকশনও রেখেছি, শাখাও দেখাবো, নোয়াও দেখাবো। 7.740 গ্রামস, আরেকবার প্রাইস বলছি 75,500 টাকা। মিঠু ম্যাম thank you. কানবালা দেখিও, একদম দেখাবো। অমৃতা ম্যাম thank you. সবাই এত কমেন্টস করছেন, thank you, অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে। আচ্ছা, এটা সরাচ্ছি, চলে যাচ্ছে নেক্সট আমি একটু পলার কালেকশন দেখাই। এই পলার ডিজাইনটা দেখাই। এটা রয়েছে দেখুন 7.990 গ্রামস লাইট ওয়েটের মধ্যে। এটাও কিন্তু পেয়ারের ওয়েট অ্যান্ড প্রাইসে আমি মেনশন করছি।
7.990 grams রয়েছে এই পলাটির ওয়েট। প্রাইস থাকছে 75,800 টাকা, 75,800, 75,800 টাকা, 75,800 টাকা। প্রীতি ম্যাম, চূড়ের কালেকশন দেখাবো। আচ্ছা, রতন চূড় অনেকেই দেখতে চাইছেন, রতন চূড়ের কালেকশন দেখাবো যারা দেখতে চাইছেন। চলে যাচ্ছি নেক্সট আমি ব্রেসলেট স্টাইলের ওপর একটি পলার কালেকশন। এটা রয়েছে ব্রেসলেট স্টাইলের পলার কালেকশন, অনেকেই দেখতে চান এবং গিফট পারপাসের জন্য ব্রেসলেট পলা কিন্তু ভীষণ একটা ভালো অপশন। তাছাড়াও আমাদের গিফট পারপাসের জন্য প্রচুর অপশন রয়েছে, যেরকম পলা রিং রয়েছে, ছোট ইয়ার টপস রয়েছে, নোজ পিন রয়েছে, সমস্ত কিছু আপনাদের কিন্তু গিফট পারপাসের জন্য হয়ে যাবে। এবং যারা আপনারা দেখতে চাইছেন এই কালেকশনগুলো একটু কমেন্টসে কমেন্ট করবেন, আপনাদের এই কালেকশনগুলো আমি দেখিয়ে দেবো। চলে যাচ্ছি এই পলাটার প্রাইসে। এটার ওয়েট আরেকবার বলছি, 2.220 গ্রামস রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে এটার 21,000 টাকা, 21,000, 21,000 টাকা। Tina ma'am thank you. Diamond earrings দেখাবো, চূড় পলা দেখাবো। আচ্ছা, চূড় পলার কালেকশন দেখাবো। ইউনিক সরু পলার কালেকশন রয়েছে শ্রেয়া ম্যাম, আমি দেখাচ্ছি। 2.200 গ্রামস থাকছে এটির ওয়েট। আমি সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট সরু ডিজাইনের ওপর শাখার কালেকশনে। একদম ইউনিক ডিজাইন এবং ভীষণ ভালো একটি অপশন, লাইট ওয়েটের মধ্যে রয়েছে। 2.390 গ্রামস থাকছে এই শাখাটির ওয়েট। আর হাতের সাইজ নিয়ে কিন্তু কোনো রকম প্রবলেম হবে না, কারণ আপনাদের যদি জুয়েলারি পছন্দ হয় সেম সাইজে, মানে সেম ডিজাইনটা কিন্তু আপনাদের হাতের সাইজ অনুযায়ী বানিয়ে দেওয়া হবে। 2.390 গ্রামস থাকছে এই শাখাটির ওয়েট। প্রাইস বলছে এটা 24,500 টাকা, 24,500, 27 সাইজে রয়েছে। আপনারা যদি এখন দেখে বুক করতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 8582886666 এই নাম্বারে। শ্রাবণী ম্যাম, আমার 23 জানুয়ারিতে বিয়ে হয়েছে। 2.390 গ্রামস থাকছে এই শাখাটির ওয়েট। আচ্ছা, এই শাখাটার প্রাইস বলছি আমি 24,500 টাকা, 24,500। সরাচ্ছি ব্রেসলেট পলা, আমি একটা ইউনিক কালারে দেখাই। এটা হচ্ছে একদম ডিপ ব্রাউন কালারের ওপর কাজটি রয়েছে। Shrabani ma'am thank you.
32 গ্রামসের সীতাহার দেখাও না একদম। মৌসুমি ম্যাম, আমি রিকোয়েস্টের কালেকশনগুলোতে আস্তে আস্তে চলে যাব, তারপর আমি আপনাদের রিকোয়েস্টের সমস্ত জুয়েলারিগুলো দেখিয়ে দেবো। আচ্ছা, এই পলাটা রয়েছে 23 সাইজে আর ওয়েট রয়েছে 1.810 গ্রামসে। 1 গ্রাম 810 মিলি রয়েছে এই পলাটির ওয়েট। প্রাইস থাকছে এটার 17,200 টাকা, 17,200, 17,200 রয়েছে এটির প্রাইস। মধুরিমা ম্যাম, আপনি অনেকক্ষণ রিকোয়েস্ট করেছেন টার্কিশ স্টাইলের ওপর মান্তাসার কালেকশন দেখানোর জন্য, আমি দেখাবো টার্কিশ স্টাইলের ওপর মান্তাসার কালেকশন। 1.810 গ্রামস রয়েছে এটির ওয়েট। আচ্ছা, সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট আমি পার্লের ওপর নেকলেস কালেকশনে। যারা গলার জুয়েলারিতে পার্ল দেখতে চাইছিলেন তাদের জন্য দেখাচ্ছি। 8.580 গ্রামস থাকছে এটির ওয়েট, 8.580 গ্রামস থাকছে এটির ওয়েট। 8 গ্রাম 580 মিলি রয়েছে এই পার্লের নেকলেসটির ওয়েট। প্রাইস থাকছে এটার 83,600। ভ্যালেন্টাইন্স ডের অফার আমি নেক্সট লাইভে দেখাবো। পার্বতী ম্যাম, আমাদের নেক্সট দিনের লাইভগুলোতে আপনি জয়েন করতে থাকবেন, আমি নিশ্চয়ই ভ্যালেন্টাইন্স ডের অফারটা আপনাদের জানিয়ে দেবো। এটা সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট আরও একটা পার্লের নেকলেস কালেকশনে। এই নেকলেসটা রয়েছে 9.470 গ্রামস, 9.470 গ্রামস রয়েছে। গেরো অ্যান্টিক বা something exclusive please Sudipta ma'am দেখাচ্ছি। এটার প্রাইস থাকছে 92,000 অ্যাপ্রক্স, 92,000 অ্যাপ্রক্স, 92,000 অ্যাপ্রক্স রয়েছে এটির প্রাইস। এইখানের পোর্শনের কাজটা দেখুন রয়েছে অনেকটা কানবালা স্টাইলের ওপর ডিজাইনে, একদম লাইট ওয়েটে বেস্ট অপশন রয়েছে। Your necklace wait, আমি যে নেকলেসটা পরেছি ওয়েট ছিল 19.190 গ্রামস, 19.190 গ্রামস রয়েছে এই নেকলেসটির ওয়েট। সরি, আমি ওয়েটটা আরেকবার মেনশন করছি, একটু লাইভের সাথে থাকবেন, আমি ওয়েট আরেকবার মেনশন করে দিচ্ছি আমি যে নেকলেসটা পরেছিলাম। সরাচ্ছি, চলে যাব নেক্সট আমি ডায়মন্ডের মঙ্গলসূত্রের কালেকশন। হোয়াটসঅ্যাপে রিকোয়েস্ট এসেছিল ডায়মন্ডের মঙ্গলসূত্রের কালেকশন দেখানোর জন্য। এটার ওয়েট থাকছে অ্যাপ্রক্স, এটা প্রাইস বলছি 50,000 টাকা, 50,000 রয়েছে এটির অ্যাপ্রক্স প্রাইস, 50,000 টাকা রয়েছে এটির অ্যাপ্রক্স প্রাইস।
আচ্ছা, সরাচ্ছি। ভাগ্যশ্রী ম্যাম অনেক আগে রিকোয়েস্ট করেছিলেন রতনচূড় দেখানোর জন্য। রতনচূড়ের কালেকশনটা আমি দেখাবো। এই একটা রতনচূড় আমাদের বেহালা শোরুমে এখন অ্যাভেলেবেল রয়েছে। আমি নেক্সট দিনের লাইভে আপনাদের আরও রতনচূড়ের কালেকশন দেখিয়ে দেবো। এটা রয়েছে 13.400 গ্রামসে, 13.400 গ্রামস রয়েছে এই রতনচূড়টির ওয়েট। প্রাইস বলবো এই রতনচূড়টার। পার্লের নেকলেস সেটগুলোকে ইয়াররিংস রয়েছে, আপনি চাইলে সেম ডিজাইনে ইয়াররিংস বানিয়ে দেওয়া হবে। প্রাইস থাকছে 1,28,600 টাকা অ্যাপ্রক্স, 1,28,600 টাকা রয়েছে অ্যাপ্রক্স প্রাইস। আচ্ছা, দেখাবো। সুদীপ্তা ম্যাম রিকোয়েস্ট করেছিলেন মান্তাসার কালেকশন দেখানোর জন্য। এই মান্তাসাটির ওয়েট রয়েছে 8.990 grams, 8.990 grams রয়েছে এই মান্তাসাটির ওয়েট। প্রাইস থাকছে 86,300, 86,300 রয়েছে এই মান্তাসাটির প্রাইস, 86,300। সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট আমি কান পাশার ডিজাইনে। কান পাশার একটি সুন্দর ডিজাইন দেখাই। 10.350 গ্রামস রয়েছে এই কান পাশাটির ওয়েট, 10.350 গ্রামস। ইউনিক ডিজাইনের নোয়ার কালেকশন দেখাচ্ছি। এটির প্রাইস থাকছে 99,400 টাকা, 99,400, 99,400 টাকা। প্রীতি ম্যাম, ডিসকাউন্ট খুব শীঘ্রই শুরু হবে। আমি নেক্সট দিনের লাইভে আপনাদেরকে নেক্সট অফারটা আমি জানিয়ে দেবো, একটু লাইভে সাথে থাকবেন। চলে যাচ্ছি এই কানপাশা ডিজাইনটা, এটাও কিন্তু ভীষণ ইউনিক একটা স্টাইল রয়েছে, পুরোটাই রয়েছে যেরকম সানফ্লাওয়ার ডিজাইন থাকে সেই রকমই কাজের ওপর একটি ডিজাইন রয়েছে এবং ভীষণ গ্লসি একটা পলিশ রয়েছে কিন্তু এটার মধ্যে। আর ওয়েট রয়েছে এটার 6.230 গ্রাম, 6.230 গ্রামস রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে 60,000 অ্যাপ্রক্স, 60,000। গিনি রিং দেখাবো, গিনি রিং অ্যাভেলেবেল থাকলে গিনি রিং এর কালেকশন দেখাচ্ছি। ইউনিক কালেকশনের নোয়া দেখাবো, ইউনিক কালেকশনের উপর নোয়ার দেখাবো, একটু লাইভের সাথে থাকবে, দেখাচ্ছি। এটা সরাচ্ছি, চলে যাচ্ছি স্টোনের ডিজাইনের ওপর ইউনিক নোয়ার কালেকশনে। 10.960 গ্রামস রয়েছে এই নোয়াটির ওয়েট, 960 grams থাকছে এই নোয়াটির ওয়েট। প্রাইস থাকছে এটার 1,05,200 টাকা, 1,05,200 রয়েছে। স্লিকের মধ্যে ফুল কাভারেজ একটি নোয়ার কালেকশন, 10.960 গ্রামসে। আমি সরাচ্ছি, ইউনিক ডিজাইনের আরও একটা নোয়ার কালেকশন দেখাই। এটাও রয়েছে ফুলের মোটিভ করা কাজে, একদম চুড়ি স্টাইলের ওপর, 13.310 grams, 13.310 grams রয়েছে এটির ওয়েট। 13.310 grams রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে 1,27,800 টাকা, 1,27,800 টাকা রয়েছে এটির প্রাইস। আচ্ছা, গিনি রিং এর কালেকশন দেখাবো। গেরো পলিশের ওপর সুন্দর ডিজাইনের একটা নেকলেস সেট কালেকশন দেখাই। এটা পুরোটাই রয়েছে শেল এবং গেরো পলিশের একটা ডিজাইন, অসাধারণ দেখতে, জাস্ট একদম এক্সক্লুসিভ একটা নেক পিস সেট বলতে পারেন। এটির ওয়েট বলছি 41.510 grams। শুধু নেকলেসটির ওয়েট থাকছে 41.510 grams। Price রয়েছে এটার
4 4
4,20,000 টাকা অ্যাপ্রক্স, 4,20,000 টাকা অ্যাপ্রক্স রয়েছে শুধু নেকলেসটির প্রাইস, 4,20,000 টাকা। এটা রয়েছে গেরো পলিশের ওপর একটি ডিজাইন। আরও একটা ডিজাইন দেখাই, এটা রয়েছে অ্যান্টিক ফিনিশের একটা কালেকশন। ওপরের এই পোর্শনের কাজটা দেখুন, একদম সিম্পল ডিজাইনে ম্যাট আর গ্লসি পলিশের কাজ রয়েছে। আর পেন্ডেন্টের পোর্শনের কাজটি রয়েছে টেম্পল স্টাইলের অ্যান্টিক পলিশের একটি ডিজাইনে। ওয়েট থাকছে 36.150 grams, 36.
300 300 370।
3,70,000 টাকা অ্যাপ্রক্স রয়েছে প্রাইস, 3,70,000 টাকা রয়েছে অ্যাপ্রক্স প্রাইস। কুন্দন স্টোন কাজ রয়েছে এখানে, সুন্দর ডিজাইনের ওপর পুরো ওভারঅল ফিনিশটি রয়েছে। সরাচ্ছি, ইউনিক কাজের ওপর আরো একটা পলার কালেকশন দেখাই। খুব ইউনিক একটা ডিজাইন এটা রয়েছে মিনেকারির ওপর, পুরো একদম চওড়া মোটিভের ওপর একটি পলার কালেকশন এটা রয়েছে। সিঙ্গেল পিসের ওয়েট আমি মেনশন করছি 7.660 grams, 7.660 grams রয়েছে এটির ওয়েট।
প্রাইস রয়েছে এই পলাটির, আচ্ছা ওয়েট আরেকবার বলছি, 7.660 গ্রামস থাকছে এই পলাটির ওয়েট। আমি সিঙ্গেল পিসের ওয়েট বলছি। এই পলাটির প্রাইস রয়েছে 74,000 অ্যাপ্রক্স, 74,000 অ্যাপ্রক্স রয়েছে এটার প্রাইস। চলে যাচ্ছি নেক্সট আমি সমুদ্র কালেকশনে। এটা রয়েছে ফ্লাইটস অফ ফ্যান্সির যে কালেকশনটা, সেই ডিজাইনটা সমুদ্র কালেকশনের শেলের ওপর। অনামিকা ম্যাম হ্যালো। একদম বার্ডসের একটা মোটিভ করা ডিজাইনে পুরো ওভারঅল কাজটা রয়েছে। এক্সক্লুসিভ কালেকশন আমাদের যে রয়েছে সেই মোটিভের ডিজাইনে 12.610 grams, 12.610 grams রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে এটার 1,27,200 টাকা, 1,27,200 টাকা রয়েছে এই সুন্দর ডিজাইনের সমুদ্র কালেকশনটির ওয়েট। সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট আমি আরও একটা লাইট ওয়েটের সমুদ্র কালেকশনে। একদম লাইট ওয়েটে এটা একটা সুন্দর বাটারফ্লাই মোটিভ করা ডিজাইনে রয়েছে। 4 গ্রাম রয়েছে এই সমুদ্র কালেকশনটির ওয়েট, 4.020 grams, 4.020 grams রয়েছে এই সমুদ্র কালেকশনটির ওয়েট। প্রাইস থাকছে 41,000, 41,000 টাকা থাকছে এটির ওয়েট। 41,000, 41,000 টাকা রয়েছে এই সমুদ্র কালেকশন পেন্ডেন্টটি প্রাইস। আচ্ছা সরাচ্ছি, চলে যাব নেক্সট কালেকশনে। একদম সিম্পল চ্যানেল পলার কালেকশন দেখাবো। চাটাই ব্রাইডাল নেকলেস দেখান পুনম ম্যাম, দেখাবো চাটাই ব্রাইডাল নেকলেস কালেকশনও দেখাচ্ছি। আচ্ছা, এই পলাটির ওয়েট, পেয়ারের ওয়েট বলছি 6.580 grams, 6.580 grams price থাকছে এই পলাটির 62,400, 62,400 টাকা, 62,400 টাকা রয়েছে এটির প্রাইস, 62,400। ব্রাইডাল পারপাসের জন্য দেখাচ্ছি নেক্সট আমি সীতাহারের কালেকশন। এবং আমাদের কিন্তু খুব সুন্দর একটা মান্থলি স্কিম রয়েছে, যেখানে আপনারা প্রত্যেক মাসে কিছু করে টাকা জমিয়ে একটা ব্রাইডাল জুয়েলারি কালেকশন নিয়ে নিতে পারেন। আমাদের মান্থলি স্কিম স্টার্টিং থাকে 1000 টাকা থেকে। আর আমাদের মান্থলি স্কিমের একটা ভীষণ ভালো স্পেশালিটি হচ্ছে, এখানে আপনারা যেদিন ক্যাশ জমা দিচ্ছেন সেদিনকার গোল্ড রেট অনুযায়ী কিন্তু সোনা জমা হয়। আর এই মান্থলি স্কিমের লাস্টে আপনারা ব্রাইডাল জুয়েলারি হোক, লাইট ওয়েটের যে কোনো ধরনের জুয়েলারি আপনারা পারচেস করতে পারেন। অনলাইনের মাধ্যমেও আপনারা প্রত্যেক মাসে টাকা পাঠাতে পারবেন। এই স্কিমটার ব্যাপারে আরও ডিটেলসে জানার জন্য প্লিজ আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন 8582886666 এই নম্বরে। চলে যাচ্ছি সীতাহারের কালেকশনটায়। 33.600 গ্রামস রয়েছে এই সীতাহারটির ওয়েট।
33.600 গ্রামসে থাকছে একদম ব্রাইডাল একটা সীতাহারের কালেকশন। প্রাইস রয়েছে 3,22,400 টাকা, 3,22,400 টাকা, 3,22,400 টাকা। সরাচ্ছি, লং ইয়াররিংসের কালেকশন আমি দেখাবো। আপনি যেরকম চাইছেন পাপিয়া ম্যাম, ফ্যান্সি ইয়াররিংস কানবালা স্টাইলের ওপরেও আপনি পাবেন। এইটা যেরকম রয়েছে লং লেন্থের একদম কানবালা ডিজাইনও রয়েছে, একটু ফ্যান্সি স্টাইলও রয়েছে। এটার ওয়েট আমি বলছি 11.700 grams, 11.700 grams। Price থাকছে 1,12,300 টাকা, 1,12,300 টাকা। Thank you Riya ma'am. আচ্ছা, গালা ভরা বালা দেখাবেন লাইট ওয়েটে, দেখাচ্ছি।
Monotony.
Anamika ma'am, mantasha starting থাকে 8 to 9 grams থেকে, আপনি 8-9 গ্রামসে সুন্দর মান্তাসার কালেকশন পেয়ে যাবেন। ইয়াররিংসগুলো দেখাবো। ইয়াররিংসের ওয়েট আমি মেনশন করছি, প্রাইস জানার জন্য প্লিজ আমাদের ফেসবুকেও আপনারা টেক্সট করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। 12.940 গ্রামস রয়েছে এই কানবালাটির ওয়েট, 12.940 গ্রামস। নেক্সট চলে যাচ্ছে এই ডিজাইনটা, এটা রয়েছে 14.620 গ্রামসে, 14.620 গ্রামস থাকছে এই কানপাশাটির ওয়েট। পাশেরটার ওয়েট অ্যান্ড প্রাইসও আমি, সরি ওয়েটটা বলছি, 20.440 grams, 20.440 grams থাকছে ওয়েট এই কানবালাটির। সরাচ্ছি, চলে যাচ্ছে নেক্সট কালেকশনে। নেক্সট দেখাবো একদম চোকার স্টাইলের ওপর একটি necklace collection, light weight, but দেখুন কতটা কাভারেজ লাগছে, একদম মনে হচ্ছে হেভি ওয়েটের একটা জুয়েলারি রয়েছে। এই জুয়েলারিটির ওয়েট রয়েছে 23.880 grams, 23.880 গ্রামসে, 23 গ্রাম 800 মিলি। প্রাইস রয়েছে 2,28,500 টাকা, 2,28,500, 2,28,500 টাকা। সরাচ্ছি, ছোট্ট ডিজাইনের ওপর ঝুমকার কালেকশন এরপর দেখানো শুরু করছি। ফার্স্টেই দেখাবো এই ডিজাইনটা, 7.220 গ্রামস রয়েছে এই ঝুমকাটির ওয়েট, 7.220 গ্রামস থাকছে এই ঝুমকাটির ওয়েট। প্রাইস রয়েছে এটার 69,900, 69,900। পার্লের চিকের কালেকশন আমি দেখিয়ে দিয়েছি, মানে পার্লের নেকলেস কালেকশন আমি দেখিয়েছি। আরও একটা ইউনিক ডিজাইনের উপর পার্লের নেকলেস আমি দেখাবো।
এটা সরাচ্ছি। 5 গ্রামেরও কমে একটা সুন্দর ঝুমকার কালেকশন দেখাই। এই ঝুমকাটি রয়েছে 4.350 গ্রামসে, 4.350 গ্রামস রয়েছে এই ঝুমকাটির ওয়েট, 4.350 গ্রামসে। প্রাইস থাকছে এটার 42,000 টাকা, 42,000, 42,000, 42,000 টাকা রয়েছে এটির প্রাইস। সরাচ্ছি। এটা ভীষণ সুন্দর দেখতে, একদম সুন্দর ডিজাইনের ওপর একদম প্রপার ব্রাইডাল ঝুমকার কালেকশন রয়েছে। ওয়েট কিন্তু রয়েছে 7 গ্রামেরও কমে। অঙ্কনা ম্যাম, আমাদের মেকিং চার্জ স্টার্টিং থাকে 16% থেকে, তারপর জুয়েলারির উপর মেকিং চার্জ ডিপেন্ড করে। সোমা ম্যাম, দেখাচ্ছি আমি ঝুমকার কালেকশন। আগেরটা দেখালাম 4 গ্রামে, এটা দেখাচ্ছি 6 গ্রাম 920 মিলিতে, 6.920 গ্রামে এত সুন্দর ডিজাইনে। আমার তো খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। এই ঝুমকার কালেকশনটা ভীষণ ইউনিক এবং একদম 7 গ্রামেরও কমে কতটা ফুল কাভারেজ একটা ডিজাইন রয়েছে দেখুন। 6.920 গ্রামস থাকছে এটির ওয়েট। প্রাইস রয়েছে এটা 66,400, 66,400 টাকা, 66,400 টাকা। Rachana ma'am thank you. Pearl necklace দেখাবেন? দেখাবো। আচ্ছা, চলে যাচ্ছি নেক্সট আমি পার্লের একটা ইউনিক ডিজাইনের ওপর নেকলেস কালেকশনে। 19.550 গ্রামস রয়েছে এই নেকলেসটির ওয়েট, 19.550 গ্রামসে। এত সুন্দর ডিজাইনের ওপর পার্লের একটা ইউনিক নেকলেস, এর সাথে ইয়ারিংসও রয়েছে, দেখে নিন। ইয়ারিংসটাও ভীষণই সুন্দর একটা ডিজাইনের লং লেন্থের একটা কাজে। 19.550 গ্রামস থাকছে এটির ওয়েট। আচ্ছা, এই নেকলেসটার প্রাইস বলছি আমি, প্রাইস রয়েছে এটা 2,10,400 টাকা। অমৃতা ম্যাম thank you. 2,10,400 টাকা রয়েছে এটির প্রাইস। আমি সরাচ্ছি, চলে যাচ্ছি গালা ভরা একটি লাইট ওয়েটের বালার কালেকশন। এই বালাগুলোর সিঙ্গেল পিসের ওয়েট থাকে 8.540 গ্রামস। আমাদের বালা স্টার্টিংয়ে থাকে 8 গ্রামস থেকে, এটাও রয়েছে 8 গ্রাম 540 মিলিতে। 8.540 গ্রামস থাকছে এটির ওয়েট, 8.540 গ্রামস থাকছে এই বালাটির ওয়েট। আচ্ছা, এই বালাটার প্রাইস রয়েছে 82,000 approx, 82,000 approx রয়েছে এটি প্রাইস। আচ্ছা, সরাচ্ছি, চলে যাচ্ছি নেক্সট। আমি যে হাতে শাখা পলার কালেকশনগুলো পরে আছে এগুলো দেখিয়ে দেবো আপনাদের। এই পলা ডিজাইনটা ফার্স্টেই দেখাই। এই পলাটির ওয়েট রয়েছে 5.260 গ্রামস, পেয়ারের ওয়েট রয়েছে, প্রাইস থাকছে 50,000 টাকা, 50,000, 50,000 টাকা রয়েছে এটির প্রাইস। নেক্সট চলে যাচ্ছি মটর ডিজাইনের ওপর একটি শাখার কালেকশনে। মটর ডিজাইনের ওপর শাখার কালেকশন 2.930 গ্রামস রয়েছে অ্যাপ্রক্স এটির ওয়েট, 2.930 গ্রামস, প্রাইস রয়েছে 29,600, 29,600 রয়েছে এটির প্রাইস। চলে যাচ্ছি নেক্সট, আমি আরও একটা সুন্দর ডিজাইনের ওপর আমি চোকার পরে আছি। এই চোকারটির ওয়েট থাকছে 19.190 গ্রামস, 19.190 গ্রামস, প্রাইস রয়েছে 1,81,600 টাকা, 1,81,600 টাকা। আজকের মতো এই লাইভটা এখানেই শেষ করলাম। আশা করি আজকের কালেকশনগুলো আপনাদের ভীষণ ভালো লেগেছে। আপনাদের সবার সাথে দেখা হবে শুক্রবার ঠিক দুপুর 2:30-র সময়। আমি ওই দিন কিন্তু আপনাদের নেক্সট অফার সম্পর্কে পুরো ডিটেলসে জানিয়ে দেবো। নেক্সট লাইভে দেখা হচ্ছে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। নমস্কার।